আরজিকর কাণ্ডে যেখানে বিচার পাওয়া বিলম্বিত হচ্ছে, সেখানে ফরাক্কায় নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় ষাট দিনের মধ্যে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হলো এবং আগামী শুক্রবার সাজা ঘোষণা করবে জঙ্গিপুর মহকুমা আদালত। প্রলম্বিত বিচার ব্যবস্থা নিয়ে যখন আরজিকরের ঘটনায় জনসাধারণ ক্ষোভ প্রকাশ করছে, তখন মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা আদালতে ফরাক্কার সেই নাবালিকার এই সুবিচার পাওয়া আশার আলো দেখাচ্ছে জনসাধারণকে।
আমাদের তেরো তারিখে ইনসিডেন্টটা হয়েছিল, তেরো দশ, আজকে আমরা বারো বারোতে আছি, অর্থাৎ ঠিক উনষাট দিন আগে এই হিনিয়াস একটা ক্রাইম হয়। সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে সকালবেলা তার মানে ওই জায়গাতে এসেছিলো, ওরা দিল্লি থেকে রিসেন্টলি ফিরেছিল, ফিরে ওরা ওই প্লেস তো আপনাদের ডিটেলস বলতে পারবো না কারণ এটা পক্সো কেস। ও মামার বাড়িতে আসে এবং মামার বাড়িতে এসে ওর ছোট বোনের সাথে ওখানে ফুল নিয়ে খেলা করছিল। ও ফুল খুব ভালোবাসতো। এইবার ওকে আসামিদের মধ্যে একজন আছে দীনবন্ধু হালদার, ও ওকে ফুল দেখানোর লোভ দেখায়। বাকি মেয়েরা বলে আমরাও যাব, বাকি মেয়েদেরকেও বলে না তোমাদের আসতে হবে না, বলে দীনবন্ধুকে আলাদা দীনবন্ধু আলাদা করে এই মেয়েটিকে নিয়ে তার নিজের বাড়িতে যায়। নিজের বাড়িতে যাওয়ার পর মেয়েটি যখন মেয়েটিকে নিয়ে ও ঢোকে, ওখানে একজন উল্টো দিকের বাড়ির এক মহিলা ওই ভিকটিমকে নিয়ে ওকে ঢুকতে দেখে। তার ঠিক কয়েক মিনিটের মধ্যে আরেকজন আসামি শুভজিৎ হালদার, সেও ওই বাড়ির মধ্যে ঢোকে। ঢোকার পর তারপর দুজনে মিলে ওই মেয়েটির মুখে কাপড়ের কাপড় চাপা দিয়ে নৃশংসভাবে ওকে ফিজিক্যাল টর্চার করে, রেপ করে দুজনে মিলে। তারপর আমরা বডিতে ইননিউমারাস ইঞ্জুরি পেয়েছি এবং যেহেতু চিৎকার যাতে না করতে পারে যেন মুখে কাপড় চাপা দেওয়া হয় এবং স্মদারিং অ্যান্ড ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, অর্থাৎ মুখ চাপ চেপে মারা হয়েছিল এবং গলায় চেপে মারা হয়েছিল। এবং পরবর্তীকালে ইনভেস্টিগেশনে আসামি স্বীকার করেছে যে আরেকটা জিনিস দিয়ে মার্ডার করেছিল, সেটা হচ্ছে একটা দৌড় কাপড় দিয়ে, যেটা স্ট্র্যাঙ্গুলেশন বা লিগেচার বলি। তো এ বিভিন্নভাবে মার্ডারটা কনফার্ম করার পর ফের আবার এর ওপরে রেপের অ্যাটেম্প করে, অর্থাৎ মৃত্যুর কে অ্যাসিওর করার পরেও এর ওপরে এদের শারীরিক ইয়ে চরিতার্থ করে। এবং তারপর যখন ওরা দেখে যে এটা জানাজানি হয়ে যাবে দিনের বেলা, ওই জন্য ওরা কী করে দুজনে মিলে ওরা ওই একটা হলুদ রঙের প্লাস্টিকের বস্তা ছিল যার মধ্যে ওর বডিটাকে গুটিয়ে মুড়ে রাখে, রেখে ওদের ঘরের ভেতরে একটা আলনা ছিল, আলনার নিচে বডিটাকে রেখে দেয়। এবং তারপরে ওর মা যখন ওই ওখানেই যে বাচ্চা মেয়েটি ওদের সঙ্গে খেলছিল, এই যখন বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায় না, তখন ওরই মাসতুতো বোন বাচ্চা মেয়েটি তখন সবাইকে বলে যে দিনু আমাদের ভিকটিম গার্লকে নিয়ে গেছে। তারপরে দিনুর বাড়িতে প্রথমবার যাওয়া হয়, দিনু অস্বীকার করে এবং বলে আমায় ডিস্টার্ব করো না, ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। এবং আরেকজন যে আসামি ছিল সে বাইরে থেকে শিকলটা দিয়ে যায় এটা দেখানোর জন্য যে বাড়ির ভেতরে কেউ নেই। ওরা একসঙ্গে বসে কল পাড়ে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায়, ওটা ওদের কাল হয়েছে। কারণ ইনভেস্টিগেশন যখন শুরু হয়, সেকেন্ডবার যখন আসে তখনও ওর বাড়ির ঘরটার ভেতরটা অন্ধকার ছিল, ভেতরে ঢুকতে দেয়নি। থার্ডবারে এবার যখন সবাই মিলে আসে তখন দরজা যখন খুব চাপড়ানো হয়, তখন বাধ্য হয় দরজা খুলতে, চাবি দিয়েছে, দরজা খোলে, খোলার পর ভেতরে ঢুকে যখন আলো জ্বালানো হয় তারপর দেখা যায় যে আলনার নিচে একজন মহিলা ছিলেন, তিনি খুব মানে খুব স্ট্রং উইটনেস আমাদের মামলায়, খুব সাহস করে উনি সাক্ষী দিতে এসেছিলেন। তিনি নিজে একজন প্রেগনেন্ট মহিলা এবং তিনি সেই অবস্থাতেই ওই হলুদ রঙের প্লাস্টিকটি উল্টে দেয় এবং সেখান থেকে ওই মেয়েটির জড়ানো দেহ বেরিয়ে আসে এবং তারপর দেখা যায় যে মুখে কাপড় গোজা অবস্থায় এবং পোস্টমর্টমের সময় প্রচুর ইনজুরি পাওয়া গেছে। এবং ওই আমি এভিডেন্সে নিয়েছি যে ওকে যখন মারা হয় তখন ওর মাথাটা ওই মেঝের ওপরে ঠুকে দেওয়া হয় বারবার করে, ওর মাথায় সিরিয়াস ইনজুরি আছে। এবং তারপরে ওর পিও থেকে যে মাটি পাওয়া যায় এবং বিভিন্ন যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের এভিডেন্সে অনেক কাজে লাগে। আমাদের এখানে ফরেন্সিক এভিডেন্সের মধ্যে ডিএনএ ম্যাচ হয়েছে একজন ভিকটিমের ডাইরেক্টলি তার ওই পিও থেকে একটা কাপড়ের টুকরো পাওয়া যায় যেখানে ভিকটিমের এবং আসামির ডিএনএ পাওয়া যায়, মানে আসামির সিমেন্সের এবং ভিকটিমের ব্লাডের। এছাড়া প্রাইভেট পার্টের মানে ওর জামা কাপড়ের পার্ট থেকেও আমরা ব্লাড পেয়েছি, থ্রু আউট the জিনিসের মধ্যে বাড়ি ব্লাড পাওয়া যায়। এবং ডিএনএ ম্যাচিং ফিজিক্সের এভিডেন্স ছিল যে ওই বস্তার মধ্যে পুড়ে ওই ওইখানে ওই বডিটাকে রাখা যায়, কারণ আপনারা জানেন যে চার পাঁচ ঘন্টা সময়, দু থেকে চার ঘন্টা সময় লাগে রাইগার মর্টিসে। বডি তখনও ফ্লেক্সিবল ছিল, যার ফলে বডিটাকে গুটিয়ে ওই বস্তায় পুড়ে আলনার নিচে রাখতে পেরেছিল। ইনভেস্টিগেশন চলাকালীন এখানে এই মামলা পেমিতা প্রথম মামলা ওয়েস্ট বেঙ্গলে যেখানে আমাদের ড্রোন ম্যাপিং হয়েছিল, অর্থাৎ পুরো পিও এলাকাটা জুড়ে, পুরো জায়গাটা জুড়ে ড্রোন দিয়ে ম্যাপিং করা হয় এবং ল্যাটলংও এর মধ্যে এসেছিলো, ল্যাটলং ম্যাপও এসেছিলো এবং পরিষ্কারভাবে ড্রোন দিয়ে দেখানো হয় যে কোনখান থেকে মেয়েটিকে তোলা হয়, কোথায় নিয়ে যাওয়া হয়। এবং ওরা প্ল্যান করেছিল যে যদি কেউ কিছু জানতে না পারে রাত্রিবেলায় বস্তাটা ওরা ফারাক্কার কোনো জঙ্গলে ফেলে দেবে। তো এরপরে ইনভেস্টিগেশন স্টার্ট হয়, ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে কিডন্যাপিং, অ্যাবডাকশনস এবং কিডন্যাপিং এবং তার সঙ্গে মার্ডার, রেপ, গ্যাং রেপ, এই ধরনের এই সেকশনগুলো এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে একটা চার্জ ফ্রেম হয়। আজকে উনষাট দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। শুভজিৎ হালদারের এগেনস্টে কিডন্যাপিংয়ের আমাদের অভিযোগ ছিল না, কারণ শুভজিৎ ওকে নিয়ে আসেনি, নিয়ে এসেছিল দিনু, তার জন্য কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে, বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের ওপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে। কালকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং আছে। যতগুলো সেকশনে চার্জ ফ্রেম হয়েছে তার মধ্যে চারটে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট আছে ডেথ সেন্টেন্স।
পানিশমেন্ট মানে ধারা দেওয়া হয়েছে পানিশমেন্ট
আর কিছু আপনাদের?
কি কি ধারা দেওয়া হয়েছে ধারাটা নিয়ে জেনে।
আমাদের এখানে section sixty six, section sixty five, one thirty seven, one forty, one hundred three B N এবং টু থার্টি এই প্রমাণ লোপাট করা, এইগুলোর বিএনএসের যে নতুন আইনে আমাদের আছে জানেন আইপিসিকে জায়গায় এসে এতে এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে এদের এগেনস্টে চার্জ ফ্রেম করা হয়েছিল। এবং এই সব কটা সেকশনই, যে কটা সেকশনে প্রসিকিউশন চার্জ ফ্রেম করেছিল প্রত্যেকটাই আজকে প্রমাণিত হলো এবং আগামীকাল সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং হবে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।